আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। শ্যামসুন্দরের নবম দোলে মেতে উঠল মঙ্গলকোটের গণপুর গ্রামের জ্যোতি বাড়ির সদস্যরা। এছাড়া অনেক ভক্ত এখানে উপস্থিত আছেন। সকালে হয়েছে রাধাকৃষ্ণের যুগল মূর্তির পুজো, সন্ধ্যায় শুরু হয়েছে নাম সংকীর্তন। পুজো শেষে শ্যামসুন্দরের পায়ে আবির স্পর্শ করে পরিবারের সদস্যরা সেই আবির নিজেদের কপালে ঠেকিয়ে পরস্পরের সঙ্গে আবির খেলায় মেতে ওঠে। জানা যাচ্ছে, কয়েক শতাব্দী ধরে জ্যোতি পরিবারে এই নবম দোল আয়োজিত হয়ে আসছে।
ও আমার চূড়াবাসী হারিয়ে গেল গহন বনে, আমার চূড়াবাসী হারিয়ে গেল গহন বনে।
শ্রীবৎসাঙ্গমুদারং কৌস্তুভধরং পীতাম্বরং সুন্দরং গোপীনাং নারায়ণোৎপলৌত্যাঙ্গভূষণং ভজে।
রাধারানী শ্যামসুন্দরের নবম দোল হচ্ছে। আজকে রাধারানী শ্যামসুন্দরের পুজো চলছে, পূজা অর্চনা, এবং সন্ধ্যাবেলায় একটু নাম সংকীর্তনের মাধ্যমে রাধারানী শ্রীকৃষ্ণের পায়ে আবির দিয়ে আমরা সবাই আমাদের মাথায় সেই আবির ছোঁয়াবো।
গনপুর থেকে জ্যোতি প্রকাশ মুখার্জির রিপোর্ট, Final Exposer.